বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি আলামিন, আজকে J-Star Gallery থেকে আরও নতুন কিছু টাঙ্গাইল সিল্ক জামদানি শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখুন শাড়িগুলো। এটা হলো লাল কালারের মধ্যে সিল্ক জামদানি টাঙ্গাইল। এই যে শাড়িটা লালের উপরে লাল কাজ করা, লালের উপরে লাল কাজ করা শাড়ি। অনেকে আপনারা চান লালের উপরে লাল বা এ ধরনের, তো তাদের জন্য এটা লালের উপরে লাল কাজ করা। এবং এটা জামদানি শাড়ি, পুরা শাড়িটাই কাজ হবে, কাজটা পুরা শাড়িটাতেই হবে, ফুল বডি কাজ করা। আঁচলটা একটু দেখাই, আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা আঁচল, পুরা শাড়িটাই কাজ করা এবং কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর হবে, একদম ফিনিশিং, একদম ফিনিশিং, কোনো বাড়তি সুতা নেই বা কোনো সুতা বের হয় নাই, একদমই ফিনিশিং। এর পাড়টাও সুন্দর, পায়ের ডিজাইন একটু চওড়া পাড় আছে হালকা, ঠিক আছে। এটা হলো আপনার পরনের সাইডটা, আর এটা হবে পুরা জমিন, পুরা জমিন, পুরা জমিনটাই কাজ করা। তো আরো কিছু কালেকশন আমাদের কাছে, আমার কাছে আছে, ওইগুলো আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আরো অনেক কালেকশন আছে, ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব হয় না, তো দেখেন সবগুলাই। এটা একটা আছে, এটা দুই কালারের মধ্যে শেড, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হবে আঁচলের সাইডটা, অর্ধেক অরেঞ্জ অর্ধেক লাল, পাইপটা একটা অরেঞ্জ একটা লাল, একদম নতুনত্বর মধ্যে শাড়িটা, দুই কালারের। এটা হবে ফুল জমিন, শাড়ির ফুল বডিটা এটা কাজ করা, পুরা শাড়ি কাজ করা, একদম পুরাটাই, এক ইঞ্চিও ফাঁকা নেই, ঠিক আছে।
এবং প্রত্যেকটা শাড়ি কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং স্মুথলি ফিনিশ। এবং এটার সুতাটা আপনার সিল্কের তো চিকন সুতার, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা হাফ সিল্কের মধ্যে, এটা কিন্তু সুতি না, হাফ সিল্কের মধ্যে জামদানি। এটা হবে আঁচলের পোর্শনটা, আঁচলটা অনেক সুন্দর কাজ করা। তো এই শাড়িগুলা আপনারা দেখতেছেন অনেক সুন্দর শাড়ি এবং খুবই কম বাজেটের মধ্যে শাড়িগুলো আমরা রাখতেছি, একদমই ফ্রেন্ডলি বাজেট। তো আমরা পরের শাড়িটা দেখাবো এখন। এই যে শাড়িটা অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে একটা শাড়ি। আঁচলটা হবে চার কালারের কন্ট্রাস্ট, লাল, গোল্ডেন, সবুজ। আর ফুল বডি আঁচলের ডিজাইনটা হবে এইটা, এটা আঁচল, আর ফুল বডিটা হবে সেম চার কালারের কন্ট্রাস্ট কাজ করা, লাল, সবুজ, গোল্ডেন। সেটা পুরোটা খুলে দেখাই আপনাদের। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। পুরো শাড়ির বডিতেই কাজ করা আছে, ঠিক আছে। জামদানি কাজের মধ্যে একটা সুন্দর একটা ফুলের ডিজাইনও আছে, দেখতে পাচ্ছেন। এবং পায়ের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির ফিনিশিং একই এবং কোয়ালিটি একই। তো এটার প্রাইসও আপনাদের সাতশো টাকা পড়বে। সাতশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আর এখন বিয়ের সিজন চলতেছে, আপনারা এগুলোর মধ্যে চুজ করতে পারেন, বা গিফটের জন্য বা নিজেরা পরার জন্য এগুলো চুজ করতে পারেন। এই শাড়িগুলো চলে, সব সময় চলে, সব সিজনে চলে। তো যেহেতু এখন একটু শাড়ি মানুষ বেশি পরে বিয়ে টিয়েতে, তো এগুলোর মধ্যে আপনারা একটু দেখতে পারেন। শাড়িগুলো অনেক সুন্দর হবে, গর্জিয়াস শাড়ি, এবং এটার কুচিগুলো অনেক সুন্দর হবে। শাড়িটার কুচিগুলো অনেক সুন্দর হবে এবং শাড়িটা কিন্তু বড় আছে। নর্মালি শাড়ি হয় বারো হাত, এটা আছে সাড়ে তেরো হাত। তো এটার যদি ব্লাউজ পিসটা আপনারা না কাটেন তো আপনাদের কুচিটা বেশি হবে এবং অনেক সুন্দর লাগবে। কুচি বেশি না হলে শাড়ি সুন্দর লাগে না।
ঠিক আছে। আপনার কুচিটা এটার অনেক বেশি হবে এবং কুচি অনেক সুন্দর হবে। আর এ ধরনের শাড়ি আপনারা যদি অন্য জায়গায় নেন তাহলে অনেক সময় দেখা যায় যে কুচি করলে কুচিটা ফুলে থাকে, তো এটা এরকম ফুলে থাকবে না, ঠিক আছে। খুব সুন্দর করে কুচি হবে শাড়িটা। তো আমরা নেক্সটে চলে যাই। এই শাড়িটা আপনার অনেক সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে। তো একটু যারা এজেড আছেন তো তাদের জন্য এটা আপনারা দেখতে পারেন। এই যে, তো শাড়িটা আঁচলটা আগে দেখায়নি, এটা হবে আঁচল। এটার মধ্যে সেম সেম ডিজাইনের মধ্যেই আগে একটা দেখাইছি, ওটার মধ্যে এটা অন্য কালার। এটা হবে আঁচল আর ফুল জমিন হবে এইটা। আর একটু খুলি শাড়িটা, এই যে অনেক সুন্দর একটা লাইট কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা। এটা যারা একটু বয়স্ক আছে তাদের জন্য এই শাড়িটা আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার। তো এটার প্রাইসটাও আপনার সেম পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা হলেই পেয়ে আপনারা শাড়িটা নিতে পারবেন। একদমই ফ্রেন্ডলি বাজেট আপনাদের জন্য। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের একদম কম বাজেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো শাড়ি বা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা এগুলো দেখতেই বুঝতে পারতেছেন যে প্রাইসটা কত কম আসলে। তো আমরা এখন আরেকটা দেখাই। এই শাড়িটা অনেক কালারফুল একটা শাড়ি, অনেক সুন্দর। এটার আঁচলটা হবে এইটা, এটার মধ্যে সাদা কন্ট্রাস্ট আছে, সাদা গোল্ডেন, ঠিক আছে, লাইট কালার, একদম কাঁচা হলুদ আর অফ হোয়াইটের মধ্যে। ফুল জমিনটা হবে এইটা, অনেক সুন্দর কালারটা লাইট কালারের মধ্যে। তো এটারও আপনারা চুজ করতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য। এবং যারা একটু এজেড আছেন, বয়স্ক, তাদের জন্য এটা চুজ করতে পারেন, কারণ লাইট কালারের মধ্যে আছে, এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এবং এই কাজটা যা আছে একদমই নতুন কাজ, পুরানা ডিজাইন না, একদমই নতুন কাজ, ডিজাইনটা একদমই নতুন। সাধারণত জামদানি কাজ এক ধরনেরই হয়ে থাকে, তো এটার মধ্যে একটু নতুনত্ব আছে, এই এই কাজটা নতুন, একদমই নতুন। তো প্রত্যেকটা শাড়ির সুতার কোয়ালিটি, কাজের কোয়ালিটি সব সেম, একদমই উন্নত মানের শাড়ি। আপনারা একদমই কম বাজেটের মধ্যে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাতশো টাকা। সবগুলোর শাড়ির প্রাইসই পড়বে সাতশো টাকা।
তো এই শাড়িটা আপনারা গায়ে হলুদে পরার জন্য নিতে পারেন বা বসন্তে ইউজ করতে পারবেন। তো মানে এই শাড়িটা যদি আপনারা নেন তাহলে একবার না, আপনারা বারবার পরতে পারবেন, যে কোনো অকেশানে যে কোনো টাইমে পরতে পারবেন, কারণ কালারফুল শাড়ি আপনার সব জায়গায় পরা যায়। তো আমরা নেক্সটে যাই। এই শাড়িটা বেগুনি কালারের মধ্যে শাড়ি, জাস্ট ওয়াও, এই শাড়িটা আরো অনেক সুন্দর। এইটা হবে আঁচলটা, শাড়ির আঁচলটা হবে এইটা, আর ফুল বডি হবে এইটা। এটা বেগুনির উপর সাদা কন্ট্রাস্ট, পাইপটা হবে গোল্ডেনের মধ্যে। তো এই এই শাড়িটাও আপনারা একই বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি একটা শাড়ির থেকে অন্যটা আরো বেশি সুন্দর। তো আপনারা চাইলে আমাদের শোরুমেও এসে এই শাড়িগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Town Hall, Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. আমাদের শপ নাম্বারটা হলো ষোলো এবং সতেরো। তো আর একটা সহজ লোকেশনও আছে, আমাদের টাউন হল আজম রোডে যে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের দোকানটা। তো আমাদের শোরুমে এসেও আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে। এই শাড়িগুলো অনেক চলে, পুরা বছরই চলে, সব সময় এগুলো চলে। তো আমরা নেক্সটে যাই আরেকটা শাড়ি। এটা হলো গোলাপি কালারের মধ্যে পেস্ট কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এটা হবে আঁচলের ডিজাইনটা, আঁচলটা অনেক সুন্দর, আনকমন। ফুল জমিনটা হবে এইটা, শাড়ির ফুল জমিনটা এইটা। ঠিক আছে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বড় আছে। শাড়ি সাধারণত বারো হাত হয়, এগুলো আপনার চোদ্দ হাত, সাড়ে তেরো হাত আছে। তো কুচি নিয়ে কোনো টেনশন করার বিষয় নাই, এটার কুচি অনেক সুন্দর করে হবে এবং অনেক বেশি কুচি হবে। শাড়িটা পুরোটাই খুলে, এই শাড়িটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, কালার কম্বিনেশনটা। তো আপনাদের কেমন লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরেরটাতে চলে যাই।
এই শাড়িটা ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে আগে একটা দেখাইছি, ওইটারই কালার একটা, এইটা অন্য কালার। তো এটার আঁচলটা একটু দেখাই আপনাদের। এটা হবে আঁচলটা, ফুল জমিন এইটা। আগেরটা ছিল আপনার কাঁচা হলুদ আর সাদার মধ্যে, এটা হলো ফিরোজার সাদার মধ্যে, সেম শাড়ি, দুইটা কালার। এই শাড়িটা অনেক সুন্দর। আসলে এই ধরনের কালারগুলো আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, তো আপনারাও এটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার এইগুলা। তার মানে যে পরবে তাকেই ভালো লাগবে, ফর্সা হোক বা শ্যামলা হোক, সবার জন্য শাড়িটা চলবে। এবং কাজের কোয়ালিটি সবগুলার একই, ঠিক আছে? যেহেতু একটা দেখাইছি, সবগুলো একই শাড়ি। এই যে, এবং প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত হবে। তো আমি নেক্সটে যাই। এটা হলুদের মধ্যে মধ্যে একটা শাড়ি, হলুদ কালার। এটা হবে আঁচলের ডিজাইনটা, এবং পায়ের অরেঞ্জ দেওয়া আছে, একদম লাইট অরেঞ্জ। এটা হবে ফুল জমিন। এই শাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এখন আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটাই ভালো। আমার কাছে পার্সোনালি সবগুলাই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম নয়। পুরো শাড়িটাই কাজ করবে, পুরো শাড়ি জামদানি কাজ, টাঙ্গাইল সিল্ক জামদানি, একদম রিজনেবল প্রাইসে আমার কাছে পাচ্ছেন। Friendly budget, discount offer, only সাতশো টাকা। প্রত্যেকটা শাড়ি সাতশো টাকা পাচ্ছেন। তো আমি নেক্সটে যাই, এটাই লাস্ট পিস। এই শাড়িটা সাদা এবং ব্লুর মধ্যে কম্বিনেশন। এটা হবে আঁচলটা, আঁচলটা হবে এইটা সাদা গোল্ডেন কন্ট্রাস্ট, আর ফুল জমিনটা হবে এইটা। এই ডিজাইনটাও আনকমন, একদমই নতুন ডিজাইন। শাড়িটা আরেকটু খুলি, আপনারা দেখেন ভালো করে। এই যে শাড়িটা, এটা পুরা জমিন। শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। আসলে লাস্টে শাড়িটা অনেক ভালো, আপনাদের একটু দাঁড়ায় দেখাই শাড়িটা। এই যে অনেক সুন্দর ফুল জমিন কাজ করা জামদানি, টাঙ্গাইল সিল্ক জামদানি।
তো এই শাড়িটাও আমাদের কাছে সাতশো টাকা হলেই পেয়ে যাবেন, অনলি সাতশো, ডিসকাউন্ট ধামাকা অফার সাতশো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।